সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ হলো মঙ্গলবার, ঘড়িতে এখন সময় সকাল সাড়ে নটা। আমার একজন সাবস্ক্রাইবার ভাই বলেছিল, দিদি তোমার বাড়ির চারপাশটা একবার ঘুরিয়ে দেখিও এই সকালের টাইমটা। তো আমার ইচ্ছে ছিল আজকে বাড়ির চারপাশটা ঘুরিয়ে তাকে একবার দেখানোর, কিন্তু আজকের ব্লগটা যদি সে দেখে তার উদ্দেশ্যেই আমি কথাটা বলছি। আমি খুব চেষ্টা করছিলাম আজকে তোমাকে বাড়ির চারপাশটা ঘুরিয়ে দেখানো, কিন্তু আজকে বাইরের ওয়েদারটা কিরকম আছে চলো একবার সেটা আগে দেখাই। এই হচ্ছে আজকে বাইরের অবস্থা। চারিধার একদম মেঘে তো ছেয়ে আছেই, তারপর বৃষ্টি নেমেছে কাল রাত থেকে, এখনো পর্যন্ত কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। এটা তো গেল ব্যালকনির দিকটা। এবার চলুন আপনাদেরকে একবার ওই আমাদের বারান্দার যে জানলাটা আছে সেটা থেকে বাইরেটা একটু দেখাই। চলে এলাম আমি এখন আমাদের বারান্দার জানলাটাতে, আর বাইরেটা দেখুন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে কাল থেকে। ওই দেখুন আবার মেঘ নেমে আসছে। আজ তো একদম পাক্কা মেঘ নেমে আসবেই, কোনো বলারই নেই এই ব্যাপারে, কারণ এ যা বৃষ্টি শুরু হয়েছে থামাথামির তো কোনো ব্যাপারই নেই। এইদিকে জানলাটা খুলি, দাঁড়ান। দেখেছেন কোয়াটার কিছু দেখা যাচ্ছে ওদিকে? কিচ্ছু দেখা যাচ্ছে না। এই সময় একবার ছাদটাতে যেতে পারলে ভালো হতো, তবে এখন তো আর সে উপায় নেই। এক তো বৃষ্টি, তার উপর ছানাটাও আছে, ওকে ছেড়ে তো যাওয়া যাবে না। নয়তো একবার চেষ্টা করতাম ছাতা নিয়ে ছাদে যাওয়ার, ছেলেকে রেখে সেটা সম্ভব নয় এখন যাওয়া। আজ সকালবেলাতে ঘুম থেকে উঠে আবার দেখছি ঘরে একটা কাণ্ড হয়েছে। চলুন সেটা কি আপনাদেরকে দেখাই। এই যে ওপরটাতে দেখতে পাচ্ছেন একটা জলের ফোঁটা, মানে বৃষ্টির পরিমাণটা এত বেশি, এখান থেকে আবার জল পড়া শুরু হয়েছে ঘরের মধ্যে। সারা রাত এখান থেকে এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়তে শুরু করেছে। এই জানলা বেয়ে গড়িয়ে এই যে এখানে পড়ছে। আর এই জায়গাটাতে ছিল আমাদের ফ্রিজের এই কভারটা রাখা। তো সকালবেলাতে উঠে দেখছি কভারটা ভিজে গেছে। ভেজা দিকটা আমি পেছন দিকে রাখলাম, নয়তো ওই ভেজা দেখে তারপরে এগুলোর এই সেলোটেপগুলো দেখে ছেলে আবার টানাটানি শুরু করবে। এই যে পেছনের দিকটা পুরো ভিজে গেছে। তো সকালবেলাতে কি করলাম, সকালে উঠে এই বক্সটাকে আগে টেনে জল টলগুলো সব পরিষ্কার করলাম পেছনের। তারপরে কি করব, আর জলটা এমনভাবে দেওয়াল ঘেঁষে পড়ছে, এখানে তো না কোনো বালতি বা কোনো কিছু রাখা যাবে না, ওই জন্য এই জানলার এখানটাতে একটা ন্যাকড়া দিয়ে দিয়েছি। ন্যাকড়াটাতে জলটা পড়ে ন্যাকড়াটা ভিজছে, দিয়ে ন্যাকড়াটাকে আবার চেপে চেপে জলটাকে ফেলে আসছি, এসে আবার ন্যাকড়াটাকে ওই জায়গাতে দিয়ে দিচ্ছি। এই যে এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে জলটা এর মধ্যে পড়লে ছিটাটাও চারপাশে কম লাগছে, আর নিচ পর্যন্ত এই নিচটা থেকে গড়িয়েও যাচ্ছে না। তো এই হয়েছে এখন সমস্যা। ওই দেখুন কন্টিনিউ জল পড়েই যাচ্ছে। ওই জন্য ঘুম থেকে আজকে উঠেই না প্রথমে এই কাজটা করলাম। দিয়ে কি করবো, এটাকে এইদিকে রেখে দিলাম। এখানটাতে রাখলে দেখতে বাজে লাগছে, ওখানটায় পর্দার পেছনটাতে ছিল, অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু কিছু করার নেই, এখন এই দিকটাতেই রাখতে হবে। এই যা বৃষ্টির অবস্থা দেখছি, কখন যে কোথা থেকে দেওয়াল ঘেঁষে জল পড়বে কিছু আর বলার নেই। ওই জন্য কভারটাকে এদিকেই রেখে দিলাম। আর এগুলো তো নষ্ট হলেও চলবে না, না জিনিসপত্র আবার প্যাকিং করে নিয়ে যেতে হয়, ওই জন্য কিছু উপায় নেই, ভেজা দিকটা পেছন দিকে রেখেছি। দেখি রোদ আবার কবে ওঠে, তখন একদিন রোদে দিয়ে দেবো। আর ব্যালকনির দিকে এই যে এখানে আবার একটা দড়ি টাঙিয়েছি, এখানটাতে এখন জামা কাপড় আর দেওয়া যাচ্ছে না, পুরো একদম ভিজে যাচ্ছে। আর ছাদে তো মেলা যাবেই না এখানে, ওই জন্য ঘরে যে একটা পাতলা দড়ি মতো ছিল, এটা আবার একটা নেই, এখানে আবার দুটো, এইদিকে একটা এই পাটের দড়িও জয়েন করেছি, দুটোকে জয়েন করে এখানে পাতলা পাতলা জামা কাপড়গুলোকে মেলছি। তো বাবাকে বললাম একটা মোটা দড়ি নিয়ে আসতে, তো আজকে নিয়ে আসলে তখন আবার এখানটাতে টাঙিয়ে দেবো। একটু ভেতর দিকে থাকলে বৃষ্টির ছেটাটা কম আসছে। এই দরজা বেয়েও জল পুরো নিচে এখানে গড়িয়ে পড়েছিল, সকালে উঠে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম। মানে বৃষ্টি হলে তো ভালো, আর তার উপরে এক জ্বালা, ঘরে কোথা থেকে যে কখন জল পড়বে, উঠে আগে জল খোঁজো কোথা থেকে কিছু জল পড়ছে কিনা। দুদিন আগে এই কোনাটা থেকে পড়তো, তো এটা মালিককে বলা হয়েছিল, সে আবার ঠিক করিয়ে দিয়েছে। এবার ওই ব্যাপারটা আজকে আবার বলতে হবে। চলুন বন্ধ করে দিই, খোলা থাকলে ঠান্ডা হাওয়াও আসছে। ঘুম থেকে উঠে এখনো ঘর ঝাড়ু মোছা কিচ্ছু করিনি, আজকে তো আর মোছা যাবেও না, যা ওয়েদার দেখছি এতে আর ঘর মুছলে শুকোবে না। ঘরটা ঝাড় দিয়ে দেবো পরে। উঠে আগে ছেলেকে ব্রাশ করিয়ে খাবার টাবার খাইয়ে দিলাম। আমিও এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি। উঠে ঘরের আগে এই কাজগুলো ছিল, এই জল টল পরিষ্কার করা, হাওয়াও দিচ্ছে তার মধ্যে, জানলাও খুলে রাখা যাচ্ছে না, সেটাতে আবার ঘরের মতো জল এসে পড়ছে। চলুন, সকাল থেকে অনেক কাজ হলো, দশটা মতো প্রায় বাজতেও আসছে, খিদে পেয়ে গেছে অনেক জোরে। চলুন তাহলে এবার রান্নাঘরের দিকে যাই।
ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এলাম এখন রুমে। সকালবেলাতে এক ফাঁকে কম্বলগুলোকে গুছিয়ে রেখেছিলাম, কিন্তু বিছানাটা আর ঝাড়া হয়নি। ওই জন্য এখন বিছানাটাকে ঝেড়ে ভালো করে পরিষ্কার করব, দিয়ে ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় দেবো। ব্যালকনির দরজাটা না আজকাল খুব একটা আর খোলা হয় না। এক তো এখন বৃষ্টির পুরো সিজন চলছে, আর তার উপরে হাওয়াও দিচ্ছে প্রচণ্ড। আর এই ধারটা থেকে না প্রচুর হাওয়া আসে, একটু যদি ওই ঠান্ডা হাওয়া গায়ে লাগে যেমন একটা শীত শীত করে, আবার কদিন পরে কিন্তু বেশ ঠান্ডা লাগারও একটা সম্ভাবনা থাকে। তাই যতটা সম্ভব এই দরজাটা বন্ধই থাকে। যখন ঘর ঝাড় দিই বা মুছি বা ধরুন জামা কাপড় মেলতে গেলাম, শুধু সেই সময়টুকুই দরজাটাকে একটু খুলে রাখি। আর এদিকে ছেলে আমার ঘুম থেকে উঠেই গোটা ঘর জুড়ে একদম খেলনা ছড়িয়ে রেখেছে। এগুলোকে এখন ঘরের এক একটা কোণা থেকে তুলবো, তুলে তারপরে ঘর দুয়ারগুলো ঝাড়ু মোছা করব। আজকে নিয়ে প্রায় তিন দিন হলো সারা রাত ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর তার উপর সকালেও যে একটু কম হবে সেটাও কিন্তু নয়, সকালেও একদম সেই প্রবল বেগে ঝোড়ো হাওয়ার সাথে সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে। গোটা শীতকালটা জুড়েই তো ওই কম্বলগুলোকে আমরা নিচে পেতে রেখেছিলাম, তো এখন যেহেতু ঠান্ডাটা একটু কম হয়েছে, তাই ভেবেছিলাম দুটো কম্বলকে একদিন ধুয়ে রোদে দিয়ে বেশ ভালো করে শুকিয়ে নেব, কিন্তু তা বোধহয় এবার আর সম্ভব হবে না। এই যা বৃষ্টির গতি দেখছি, এতে কম্বল ধুলে যে কদিনে শুকোবে তার তো কোনো ঠিকই নেই। উপরন্তু এই বর্ষাকালের সেই ভেজা ভেজা গন্ধ কম্বল থেকে আবার বেরোনো শুরু হবে। দরজাটা একটু খুলেছিলাম, এত হাওয়া দিচ্ছে, দিয়ে পরে আবার বন্ধ করে দিলাম।
আজ বাড়িতে ফলের মধ্যে বলতে আছে আপেল। তো ছেলেকে জিজ্ঞেস করলাম যে আপেল খাবি কি না, তার আবার শুনে পছন্দ হলো না, দিয়ে শেষে না করে দিল। তো রান্নার এই সময়টা ওকে কিছু একটা দিয়ে বসাতে হবে। বিস্কুট খাবে কিনা জিজ্ঞাসা করলাম, সেটাও খাবে না। তো এখন দেবো একটু কর্নফ্লেক্স, তার উপর থেকে একটুখানি এই মধু দিয়ে দিচ্ছি, এটা বসে খাবে এখন। চলুন গিয়ে দিয়ে আসি, একটুখানি বসে থাকুক এটা নিয়ে। ওই যে নিয়ে চলেও গেল।
আজকের মেনু একদমই সিম্পল, একদম খুবই অল্প সময়ে রান্না হওয়া একটা খাবার। একটুখানি ঘরে গাজর, ফুলকপি, আলু আর ক্যাপসিকাম ছিল, তো সেগুলোকে ডুমো ডুমো করে কেটে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর ভিজিয়ে রাখা বাসমতি চালটাকে দিয়ে দিয়েছি, সেটাকেও বেশ একদম ঝরঝরে হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম গরম জল, ব্যাস। আর ওপর থেকে সামান্য একটু চিনি আর নুনটা তো আগেই দিয়ে দিয়েছিলাম। এই দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে ভালো করে ফুটতে দেবো। মাছ মাংস ডিমটা আজকের দিনে ওর বাবা খায় না, তবে পেঁয়াজ রসুন খাবে কিনা সেটা জিজ্ঞাসা করেই কিন্তু আজকের খাবারগুলো বানানো হয়।
পোলাওটা হতে হতে একটু পেঁয়াজও কেটে নিয়েছি। পেঁয়াজগুলোতে এত ঝাঁঝ, সঙ্গে সঙ্গে কেটে খাওয়া যাচ্ছে না, ওই জন্য একটু আগে থেকেই কেটে জলে ভিজিয়ে রাখলাম।
নিরামিষের দিনগুলোতে তো চলুন একটু পাঁপড়ও ভাজা করে দিই। এখন যা মুদিমাল আনা হয়, রান্নাঘরটা তো খুবই ছোট, সমস্ত কিছু এখানে আর ধরে না, তাই হাতের সামনে যেহেতু আমাদের এই বক্সটা রয়েছে, তো কিছু কিছু মুদিমাল এই বক্সের মধ্যেও আমি এখন ঢুকিয়ে রাখি।
এই যে এই ছোট ছোট পাঁপড়গুলি নিয়ে এসছে, আজকে এটাকেই ভাজা করব।
আমাদের ঘরে কোনো জিনিস সবসময় থাকুক আর না থাকুক, একটি করে পাঁপড়ের প্যাকেট কিন্তু সব সময়তেই থাকে। শ্রীহানের বাবাই পাঁপড় টাপড় খেতে খুবই পছন্দ করে ভাতের সাথে, তাই ওর বাবাই আর কি এগুলোকে নিয়ে ঘরে মজুত করে রাখে। আর তবে একটা নয়, আরও অনেক ধরনের পাঁপড়ই রয়েছে, তবে এই প্যাকেটটা যেহেতু এবার নতুন নিয়ে এসছে, তাই ভাবলাম এটাকেই আজকে ভাজা করে ফেলি। পাঁপড়গুলো দেখুন একদম ছোট্ট ছোট্ট, ভাজার পর মনে হচ্ছে যেন পাপড়ি।
এদিকে ততক্ষণে পোলাওটাও রেডি হয়ে গেছে। চলুন, বেলা অনেকটা হলো, ছেলেটাকে খাইয়ে দিই, ওর বাবারও আসার সময় হয়ে গেছে। এই সময় ওয়েদারটা বেশ অনেকটাই পরিষ্কার হয়েছে। চলুন একবার ছাদটা থেকে আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
যাবে।
ভালো করে পড়, আবার ছিঁড়ে দিস না পড়তে গেলে। সাইকেল এখন চালাতে হবে না, সাইকেল বিকেলে বাবার সাথে গিয়ে চালাবে। নাও পা ঢোকাও, পা ঢোকাও, চলো।
ছাদে যাবে কিন্তু, এখন সাইকেল নয়, এখন ছাদে যাওয়া যাবে না সাইকেল নিয়ে। রোদটা উঠেছে তো, ছাদে সকলে আবার জামা কাপড় দিয়ে গেছে। আমি ব্যালকনি দিকটাতেই মেলে দিয়েছি, আর এদিকে উঠিয়ে দেবো না। এখানে ওয়েদারের কোনো ভরসা নেই, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যেতে পারে।
এই ছাদ থেকে যতটা সম্ভব চলুন বাড়ির চারপাশটা আপনাদের একটু দেখাই। যদিও বা আগে অনেক ভিডিওতেই এগুলো আপনাদের দেখিয়েছি, কিন্তু তাও যেহেতু আমাকে কেউ বলেছিল তাই আর কি এখান থেকে যতটা সম্ভব একটু করে দেখানোর চেষ্টা করছি।
চলুন একবার ক্যানালের দিকটাতে যাই, জলের অবস্থাটা কি একবার দেখে আসি। সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছে, দেখুন কি পরিমাণে জল আজকে বেড়েছে, দেখেছেন? জল পুরো ঘোলা, তারপরে আজকে জলের পরিমাণটা অনেক বেশি। বলছি না কাল রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এই দুপুর প্রায় বারোটা সাড়ে বারোটা নাগাদ বৃষ্টিটা পুরোপুরিভাবে ছাড়লো, আর তারপরে এই যে হালকা হালকা রোদ বেরিয়েছে। ওই যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওই সাইডটা হচ্ছে চেরাপুঞ্জি। এখান থেকে মোটামুটি পঞ্চাশ কিলোমিটার দূরত্ব, যেতে দু ঘন্টা সময় লেগেই যাবে, যেহেতু পাহাড়ি রাস্তা তো ঘুরে ঘুরে অনেকটা যেতে হয়। আর গাছগুলো দেখুন, কোয়ার্টার গুলোকে দেখুন, একদম অল্প দেখা যাচ্ছে। গাছগুলো এই কয়দিনে বর্ষা জলে মনে হচ্ছে কি আরো অনেকটা যেন বেড়ে গেছে। চারিধার একদম ঘন জঙ্গল, যার জন্য বৃষ্টি ঠান্ডা দুটোর পরিমাণই অনেক বেশি। এই ক্যানালটাতে এই প্রথম এত জল দেখছি, কাল রাত থেকে বৃষ্টি হওয়ার ফলাফল এটা। শ্রীহানের বাবা এখনো আসেনি, ভাবলাম এই ফাঁকে গিয়ে একবার ছাদ থেকে ঘুরে আসি। তো এই আশপাশটা একটুখানি আপনাদেরকে দেখালাম। আবার যেদিনকে বৃষ্টি থাকবে না, ওয়েদারটা খুব ভালো থাকবে, তো সেদিনকে একবারে বাড়ির নিচ থেকে ব্লগটা শুরু করব, আর তখন চারপাশটা আরেকটু ভালো করে দেখাবো। তো চলুন আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।